নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে অবশ্যই তোমরা সবাই কিন্তু প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, একে অপরের সাথে যত পারো ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে বন্ধুরা সবার আগে মনে করে কিন্তু আমার চ্যানেলকে কিন্তু তোমাদের সাবস্ক্রাইব করে নিতে হবে। তার জন্য তার সাথে পাশে থাকা বেল আইকন, সে বেল আইকনটাকেও তোমাদের অন করে নিতে হবে, তাহলে আমি যে ভিডিওগুলো তোমাদের আপলোড করে পাঠাবো তা তোমরা পাবে। তার সাথে আরও একটি কথা, যারা যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে, আমি তাদের জন্য বলছি, তোমরা দেখবে আমার চ্যানেলে প্লেলিস্ট খুললে দেখতে পাবে অনেক অনেক প্রচুর প্রচুর পুরনো ভিডিও আছে। তো প্রতিটি ভিডিও তোমরা কিন্তু ভালো করে দেখো, শোনো, ভালো লাগবে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করো। তার সাথে যে নতুন ভিডিওগুলো আমি তোমাদের দিচ্ছি বা শেখাচ্ছি সেই ভিডিওগুলো কিন্তু তোমরা ভালো করে শিখবে, দেখবে, আর ভালো লাগলে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো, কোনো জায়গা বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু আমার শেখানোটা তোমরা ভালো করে বুঝতে পারবে। তাই বলছি ভিডিওটি বাদ না দিয়ে ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তার সাথে আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা যদি আমার ডিসক্রিপশান বক্সকে চেক করো পাবে আমার পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরে সরাসরি চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখানে গিয়ে দেখতে পাবে অনেক অনেক গান আছে, তো প্রত্যেকটি গানে তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগে গানগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দাও। তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দিও, ফলো করো। এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। আজকে আমি তোমাদের শেখাবো একটি বাংলা আধুনিক গান। হ্যাঁ, বাংলা আধুনিক গান। তো সেই আধুনিক গানের নাম হচ্ছে খোঁপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে। এই গানটি আজ আমি তোমাদের শেখাবো বা দেখাবো। তো যেরমভাবে আমি তোমাদের শেখাই, আজ থাকছে শুধু পার্ট ওয়ান, গানে ফার্স্ট পার্ট, পার্ট ওয়ান থাকছে, ঠিক আছে? পার্ট টু আসবে আবার নেক্সট ভিডিও। তো এই গানটি শিবাজি চট্টোপাধ্যায়ের গাওয়া একটি গান, তো এই গানটি আজ আমি তোমাদের শেখাবো, ঠিক আছে? তো আমি এই গানটি তোমাদের হারমোনিয়ামের সরগম দেখিয়ে দেবো, ফিঙ্গারিং করেও দেখিয়ে দেবো, হারমোনিয়াম বাজিয়েও দেখিয়ে দেবো, ঠিক আছে? গানের লাইন মুখে বলবো, তার সাথে হারমোনিয়ামও দেখাবো। আর উপরে স্ক্রিন থাকবে, উপরে স্ক্রিন আমি স্বরলিপি লিখে দেবো, যেরমভাবে আমি লিখে দেবো তোমরা খাতাটি সেভাবে পরিষ্কার করে লিখে নেবে, তাহলেই ভালো করে বুঝতে পারবে। আর এই যে গানটি নিশ্চয়ই তোমাদের অবশ্যই খুব চেনা জানা একটি পছন্দের গান, তোমাদের খুবই ভালো লাগবে, আশা করছি তোমাদের গানটি তুলতে খুবই ভালো লাগবে, ঠিক আছে? তো সে ভালো লাগা নিয়ে আজ এই গানটি নিয়ে আসা তোমাদের জন্য। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি স্কেলে, ঠিক আছে? তো বি স্কেল, আমার স্কেল বি স্কেল, আমি বি স্কেলে গান শেখাই, গান করি। তো তোমরা তোমাদের যার যেরকম স্কেল সেই সুবিধা মতো স্কেল অনুযায়ী গান তুলে নিয়ে ওই গানটি, কোনো অসুবিধা হবে না। স্বরলিপি একই রেখো তাহলেই হবে, স্বরলিপি নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো বি স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি স্কেলের সারেগামা। এবার আমরা গানে চলে আসি। গানের নাম খোঁপার ওই গোলাপ দিয়ে, বাংলা আধুনিক গান। গানটি গেয়েছেন শিবাজি Chattopadhyay, music director Hemanta Mukhopadhyay, lyrics Pulak Banerjee, cinema Bhalobasha Bhalobasha, তাল দাদরা। তো দাদরা তাল যারা জানো তো ঠিক আছে, যারা জানো না এখনও শেখোনি দাদরা তাল, তারা আমার চ্যানেলে প্লেলিস্ট খুলবে, দেখবে তাল সংক্রান্ত ভিডিও পাবে। তো সেই ভিডিওর মধ্যে আছে দাদরা তালে পরিচয় বলে একটা ভিডিও, সেই ভিডিওটি দেখলে নিশ্চয়ই তোমরা দাদরা তাল শিখে যাবে। তো গানের স্থায়ীতে রয়েছে খোঁপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, এই লাইনটি দুবার হবে, আগে তাল ছাড়া হবে এইটুকু, তারপর এবার তাল দিয়ে শুরু হবে খোঁপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে। তারপরে লাইন পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করে জানলে। আবার হবে লাইনটি খোঁপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করে জানলে। ঠিক আছে, তো আমি গানটি শুরু করছি, তারপর আগে গেয়ে নিই, তারপর তোমাদের স্বরলিপি বলে দেবো, ঠিক আছে? প্রথমে তাল ছাড়া শুরু হচ্ছে, ঠিক আছে? খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে। এবার তাল দিয়ে খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করে জানলে। খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করে জানলে। খোপার ওই গোলাপ মনটা কেন এত কাছে আনলে। এবার আমরা গানের স্বরলিপিতে চলে আসি। তো যেখানে যেখানে কোমল স্বর লাগবে আমি তোমাদের বলে দেব, ঠিক আছে? তো প্রথমে তো তাল ছাড়া শুরু হচ্ছে। খোপা সা গা গা খোপা ওই গা গা গোলাপ গা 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 দিয়ে মা পা পা দিয়ে মনটা পাধা কোমল নি, মনটা কেন ধাপা ধাপা, কেন ধাপা ও ধাপা হলো। তাহলে কেন, কেনটা কেমন, কেন ধাপা ধাপা, কেন হলো ধাপায়, ও হবে ও ধাপা, তাহলে কেন ধাপা ধাপা বোঝা গেল, কেন ধাপা ধাপা। এত মা গা মা এত কাছে রে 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 কাছে, তারপরে আনলে, তাহলে আন, আনটা হবে আন গাপা মাপা গাপা মাপা আন গাপা মাপা আন। এবার লে লে গা হলো গাপা মাপা গা আন লে গাপা মাপা গা আন লে। গলা আগে বসিয়ে নেবে, তারপর দেখবে কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই, তখন তাড়াতাড়ি করবে। আনলে গা পা মা পা গা আনলে হলো। এইটুকু তাল ছাড়া ছিল। এবার শুরু হচ্ছে আবার তাল দিয়ে, একই সেম একই নোটেশন একই স্বরলিপি বসে যাচ্ছে, শুধু তাল দিয়ে, ঠিক আছে? খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে হলো। তারপরে পারবে কি পারবে কি গানি নি নি শুদ্ধ নি গানি নি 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 পা হবে গায়ে, র বে কিটা হবে নিতে, পারবে কি গানি নি নি পারবে কি বাস্তে নি সা সা বাস্তে ভালো, বাস্তেটা কিরকম হবে, বাস্তে বাস্তে নি সা সা ভালো নি ধা ধা ভালো, তারপরে আমাকে ধা ধা কোমল নি ধা আমাকে, তারপরে জানলে পা করি মা পা জানিলে, তারপরে আমাকে মাগারে তেমন গা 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 করে মা ধা ধা করে, তারপরে জানলে জান মা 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 জান লে গা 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 জানলে মা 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 গা গা গা, জান হবে মায়, জান মা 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 লে লে হবে গায়ে, লে গা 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 মা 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 গা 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 জানলে মা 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 গা গা গা। হলো, হয়ে গেল আমাদের পার্ট 1। তো আমরা আবার দেখে নিই ভালো করে কেমন হলো। শুরু হচ্ছে, আবার আমি শুরু করছি খোঁপার ওই গোলাপ দিয়ে, দেখে না কেমন হবে। তাল ছাড়া শুরু হচ্ছে। খোঁপার ওই গোলাপ দিয়ে হলো, মনটা কেন এত কাছে আনলে, হলো তাল ছাড়া। এবার একই সেম তাল দিয়ে শুরু হচ্ছে, একই কথা, একই নোটেশন। খোঁপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, খোঁপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে। হলো। পারবে কি বাঁচতে ভালো আমাকে জানিলে, আমাকে তেমন করে জানিলে, খোঁপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানিলে, আমাকে তেমন করে জানি, করেটা কেমন করে জানিলে। হলো। খোঁপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে। তো হয়ে গেল আমাদের পার্ট 1, গানে ফার্স্ট পার্ট, পার্ট 1। পার্ট 2 আসবে এবার নেক্সট ভিডিও, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে, যত পার ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব Getobitan চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য, ঠিক আছে? আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না, এমনি ফলো করো, আমি তাদের জন্য বলছি, তোমরা প্লিজ আমার চ্যানেলকে আগে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।